আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ কবে ঘোষণা করা হবে তা জানিয়ে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। নির্বাচনের সম্ভাব্য সময় ডক্টর মুহাম্মদ ইউনূস জানিয়ে দিলেও ভরসা পাচ্ছিল না বিএনপি। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হওয়ার ফলে দলটির ভেতর কিছুটা নির্বাচনী আমেজ তৈরি হলেও স্পষ্ট দিনক্ষণ জানতে চাইছে তারা। বুধবার রাজধানীর বেইলি রোডে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার বাইরে একটি প্রেস ব্রিফিং করেন আসিফ নজরুল। সেখানে তিনি বলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হলে ভালো হয়। নির্বাচনের বিষয়ে যে উপদেষ্টাই যাই বলুক না কেন, প্রধান উপদেষ্টার কথাই চূড়ান্ত। নির্বাচনের দুই মাস আগে রোডম্যাপ ঘোষণা করা হবে বলেও এ সময় জানান তিনি। আসিফের এই প্রেস ব্রিফিংয়ে নির্বাচনের দিনক্ষণ নিয়েও আরও জোরালো কথা শোনা গেছে। তিনি বলেছেন, নির্বাচন ডিসেম্বরে না হলেও তা কোনোভাবেই জুন অতিক্রম করবে না। ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত দ্রুত সম্ভব নির্বাচন অনুষ্ঠিত হবে, যা কোনো অবস্থাতেই জুন অতিক্রম করবে না। এ সময় তিনি আরও জানান, কালক্ষেপণের কোনো সুযোগ নেই। নির্বাচন যদি এত দ্রুত অনুষ্ঠিত হয় তাহলে সংস্কারের কি হবে, এমনটাই প্রশ্ন যেন সাধারণ মানুষের। নবগঠিত এনসিপির ওপর সংস্কার কার্যক্রমের ভার অনেকেই হয়তো দিতে চাইছেন, আবার অনেকেই প্রশ্নবিদ্ধ করছেন বিএনপিকেও। আসিফ নজরুল বলেছেন, সংস্কারের ব্যাপারে বিএনপি অত্যন্ত আন্তরিক, তাদের নেতাদের সঙ্গে এই বিষয়ে খোলামেলা আলোচনা হয়েছে। এর আগে বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নির্বাচন নিয়ে আলোচনা হয় বিএনপির। আলোচনা শেষে গণমাধ্যমে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তীব্র অসন্তুষ্টি প্রকাশ করেন, কারণ ততক্ষণেও সামনে আসেনি নির্বাচনের রোডম্যাপের বিষয়টি। খুব দ্রুত নির্বাচনের আয়োজন না করা হলে কি হতে পারে তা নিয়েও বিশদ আলোচনা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে দেশে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে। মির্জা ফখরুলের এমন বক্তব্য অনুমান নাকি হুমকি তা রাজনৈতিক বিশ্লেষকদের আলোচনার বিষয়। তবে নির্বাচনের রোডম্যাপের সম্ভাব্য সময় যেহেতু সামনে চলে এসেছে, তাই বলা যায় অন্তর্বর্তী সরকার নির্বাচনকে এড়িয়ে চলতে চাইছে না। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।